নমস্কার। ঠাকুরমা স্বামীজি ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আমাদের মায়ের কাছে আমরা কীভাবে প্রার্থনা করব সেই নিয়েই ছোট করে একটি ব্যাখ্যা শোনাচ্ছি। মা গো, আমার সর্বশক্তির ও সর্ববুদ্ধির উৎস তুমি মা। আমাকে শিখিয়ে দাও মা, কীভাবে সম্পর্ক বজায় রাখতে হয় এই পৃথিবীতে। আমাকে শিখিয়ে দাও মা, কীভাবে সবার সাথে সুন্দর এক সম্পর্ক তৈরি করব আমি। মা, আমাকে শিখিয়ে দাও কীভাবে সম্পর্কের মধ্যে প্রত্যাশা আমি রাখব না। আমি যে বড়ই প্রত্যাশা করে ফেলি মাগো। আমাকে শিখিয়ে দাও কীভাবে সম্পর্কের বিশ্বাসঘাতকতায় নিজেকে স্থির রাখব। আমি যে বড়ই অশান্ত মা। আমাকে শিখিয়ে দাও মা, কীভাবে তিক্ত সম্পর্ক ভুলে যাব, কীভাবে তিক্ততা ভুলে নতুন করে বাঁচতে শিখব আমি। আমার ভিতরের তিক্ততা যে আমাকে গ্রাস করে নিচ্ছে মাগো। আমাকে শিখিয়ে দাও সম্পর্ক যতই ছোট্ট বা তুচ্ছ হোক না কেন, তাকে কীভাবে যত্নে রাখব। আমি যে বড় উদ্ধত মা। আমাকে শিখিয়ে দাও কীভাবে সম্পর্ককে মধুরভাবে বিদায় জানাবো। তারা যে আমার মন প্রাণ জুড়ে রয়েছে মাগো। আমাকে শিখিয়ে দাও জীবনের দুঃসহ সময় আমার বিশ্বস্ত সম্পর্ককে কীভাবে রক্ষা করব। আমি যে দুর্বল হয়ে পড়ি মাগো। আমাকে বিচক্ষণতা দাও যাতে আমি বুঝতে পারি সর্বোচ্চ সম্পর্ক শুধুমাত্র তুমি মা। সর্বক্ষেত্রে তোমাকে কীভাবে অনুভব করব আমি। তুমি যে আমার প্রাণের প্রাণ, তুমি যে আমার চোখের জ্যোতি, তুমি আমার অনাবিল মুঠো মুঠো আনন্দ মাগো। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ক্ষমা করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।